নমস্কার। আমরা সবাই জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী আজকে উত্তরবঙ্গে আছেন, উনি শিলিগুড়িতে একটা জনসভা করছেন। আমরা এটাও জানি আমাদের তৃণমূল কংগ্রেসের আগামী কালকে যে ব্রিগেড সমাবেশ আছে, সে ব্রিগেড সমাবেশের জন্য আমরা হাজার হাজার কার্যকর্তা আমরা কলকাতায় আছি এবং আমরা কলকাতায় আসার জন্য ভারতীয় রেলকে আমরা ট্রেন চেয়েছিলাম, কিন্তু সেই ট্রেন এই যে জমিদারি প্রথাতে যারা বিশ্বাস করে দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, সে ট্রেনটাও কিন্তু আমাদেরকে টাকা দেওয়া সত্ত্বেও ট্রেনটা আমাদেরকে এরা দেননি। কারণটা হলো এরা ভয় পেয়ে গেছে যে 10 তারিখ কলকাতা ব্রিগেড ময়দান থেকে যে আমাদের একটা গর্জন হবে, সেই গর্জনের কিন্তু এরা কোথাও টিকে থাকতে পারবেন না। আমরা সবাই জানি উনি এমন পরিযায়ী নেতার মতন একটা ডেলি প্যাসেঞ্জারই এখন বিজেপির অনেক বড় বড় লিডার, প্রধানমন্ত্রী সহ আর তারা শুরু করেছেন, সেটা আমরা 2021-এও দেখেছিলাম। এখন আসামে গিয়ে হাতি চড়ে জঙ্গল ঘুরে তারপরে উত্তরবঙ্গে এসে ভোট প্রচার করছেন, কিন্তু উনি যে প্রতিশ্রুতি বিগত দিনে দিয়েছিলেন রাজবংশী দাদা ভাইয়ের জন্য যে নারায়ণী সেনা আমরা গড়ব, সেটা এখন কোথায় গেল? উনি রাজবংশী ভাষাকে সংবিধানের অষ্টম অনুসূচিতে সামিল করাবেন, সেই প্রতিশ্রুতি কোথায় গেল? গোর্খাদের স্বপ্ন আমার স্বপ্ন সেটা বলেছিলেন, সেই প্রতিশ্রুতি কোথায় গেল? গোর্খাদের মধ্যে 11 জাতিগোষ্ঠীকে আমরা জনজাতির দরজা দেব, সেই প্রতিশ্রুতি এখন কোথায় গেল? মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে আবার ওরা কিন্তু উত্তরবঙ্গে সফরে যাচ্ছেন আমাদের মানুষকে, সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য। আমরা জানি মানুষ এইবার এই ভুয়ো প্রতিশ্রুতি সে আর কিছুই বিশ্বাস করবে না। মানুষ এবার তৃণমূল কংগ্রেসের সাথে আছে, মমতা দিদির সাথে আছে। মমতা দিদি আমাদের উত্তরবঙ্গবাসীকে আগামী দিনে আমাদের সব ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশা পূরণ করবেন। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এবং বিজেপি এই ডেলি প্যাসেঞ্জারি নেতাদেরকে ধিক্কার জানাচ্ছি।
মাননীয় প্রধানমন্ত্রী আর কিছুক্ষণের পরেই শিলিগুড়ির কাছাকাছি কাওয়াখালীতে তিনি জনসভায় বক্তৃতা দিতে আসছেন, সম্বোধিত করতে আসছেন। মাননীয় প্রধানমন্ত্রী শিলিগুড়ি আসার আগে তিনি যখন আসামে গেছিলেন, তখন আসামে তিনি প্রাইভেট এলিফ্যান্ট রাইড করলেন এবং এই মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত জায়গাতেই প্রাইভেট ফ্লাইট নিয়ে তিনি বিভিন্ন জনসভায় সম্বোধিত করছেন। কিন্তু বাংলার মানুষ অত্যন্ত দুঃখিত এবং বাংলার মানুষ খুব ব্যথিত যে বাংলার যে ন্যায্য দাবি, বাংলার মানুষের যে ন্যায্য হক, 100 দিনের কাজ, আবাস যোজনা এবং অন্যান্য বাংলার যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনা বাংলা পাচ্ছে না। বাংলা আজকে বঞ্চিত। সেই জন্য বাংলার মানুষ আজকে এই সরকারের বিরুদ্ধে তাদের যে জমিদারি অ্যাটিটিউড, সেই জমিদারি অ্যাটিটিউড বর্তমান কালে এই কেন্দ্রীয় সরকার এবং তার প্রধানমন্ত্রীর বাংলার প্রতি যে বঞ্চনা, তার বিরুদ্ধে বাংলার চতুর্দিকে বাংলার মানুষ সোচ্চার হচ্ছে, বাংলার মানুষ প্রতিবাদ করছে। এই জন্যই আপামর জনসাধারণ বাংলার তারা এই কথাটাই আজকে সোচ্চারে বলছে যে কেন্দ্রের বর্তমান শাসক দল, নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন শাসক দল, তারা বাংলা বিরোধী এবং বাঙালি বিরোধী।
नमस्कार। हमारे देश के माननीय प्रधानमंत्री अभी बंगाल में चुनावी प्रचार पे आए हैं, किंतु चुनावी प्रचार के पहले असम में हम लोग देखें जो पहले के जमींदार सब जिस तरह हाथी के सफर करते थे, हाथी में बैठ के एवं जमींदारी चलाते थे, इसी तरह हाथी में बैठ के घूम रहे हैं, जमींदारी प्रथा ही चला रहे हैं। एवं बंगाल में भी जमींदारी प्रथा हमको देखने के लिए भी मिल रहा है, क्योंकि 2 साल के ऊपर से गरीब तबका के लोगों जो काम 100 दिन का किए थे, कोई 25 दिन, कोई 20 दिन, कोई 30 दिन, कोई 50 दिन, 2 साल हो गया, 2 साल के ऊपर हो गया, ये पैसा MGNREGS का पैसा केंद्र हम लोग को नहीं दिया। कितना पैसा, कितना आदमियों का, अप्रोक्सीमेटली हम लोग के पास जो हिसाब है 59 लाख जॉब कार्ड होल्डर जो पैसा पाते थे काम करके, ये पैसा उनको नहीं मिला था। 2 साल से आंदोलन करने के बावजूद, एवं ये टैक्स का ही पैसा था, हम ही लोग का बंगाल का ही पैसा था। जीएसटी में जो 60% टैक्स काट के गवर्नमेंट केंद्र सरकार लेके जाती है, कोई भी स्कीम के माध्यम से वो पैसा अगर उनको मिले, वो टैक्स का ही पैसा है, किंतु गरीब आदमियों का पैसा रोका। एवं ये पैसा को दिया कौन? राज्य के माननीय मुख्यमंत्री ममता बंदोपाध्याय। एवं ब्रिगेड में 10 तारीख का जो कर्मसूची जन गर्जन यात्रा एवं जनगर्जन कर्मसूची में आने के लिए हम लोग हजारों हजारों का जनसंख्या प्रत्येक ग्राम पंचायत से आते एवं आए हैं यहाँ पे। एवं इस अलीपुर द्वार, जलपाईगुड़ी, कूच बिहार, दार्जिलिंग से आने वाले जो पार्टी कर्मी थे, इनके लिए ट्रेन बुकिंग किया गया था, अलीपुर द्वार टू सियालदा एवं कूच बिहार टू सियालदा। लेकिन जमींदारी प्रथा चला के हम लोगों का ट्रेन कैंसिल किया गया कि वहां से कर्मी कलकत्ता के ब्रिगेड में ना आए।
एवं उत्तर बंगाल से 2019 में बीजेपी के पास इतना मैंडेट होने के बावजूद जो भी सांसद वहां से निर्वाचित हुए, एक भी काम उत्तर बंगाल के लिए, वो इलाका के लिए इन लोग नहीं किए, जो आप सामने देख भी रहे हैं। एवं इस जमींदारी प्रथा चलाने के बावजूद 5 साल के बाद 2024 आया है। भारत के प्रधानमंत्री को मैं बोलना चाहता हूं एवं जितने भी जमींदारी प्रथा चलाने वाले सांसद एवं विधायक भी, जो गरीब आदमी के लिए काम करने के लिए निर्वाचित किया गया था, ये लोग गरीबों के लिए काम नहीं किया। किया कौन? माननीय मुख्यमंत्री ममता बंदोपाध्याय, जो प्रत्येक साधारण कर्मियों का आशीर्वाद उनके प्रति है। 10 तारीख 10 मार्च को जनगर्जन यात्रा में यह साबित होगा। मैं सभी को बोलना चाहता हूं जनगर्जन यात्रा में शामिल होने के लिए एवं इस तरह का जमींदारी प्रथा का विरोध करने के लिए। धन्यवाद।
দেশের প্রধানমন্ত্রী তিনি আজকে শিলিগুড়িতে আসছেন উত্তরবঙ্গের মানুষের কাছে তার অমৃত বাণী প্রচার করবার জন্য। এখানে আসবার আগে তিনি অসমে হাতির পিঠে চড়ে ঘুরলেন। আগেকার দিনের জমিদাররা এইভাবে হাতির পিঠে চড়ে ঘুরে বেড়াতেন। আমাদের প্রধানমন্ত্রীও হাতির পিঠে চড়ছেন, এটাই তার পক্ষে স্বাভাবিক। কারণ তিনি যেভাবে পশ্চিমবাংলার মানুষের 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছেন, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি করেছেন, হাতির বোঝা তিনি বাংলার মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন। তিনি স্পেশাল বিমানে করে অসম থেকে পশ্চিমবাংলায় আসছেন, সারা ভারতবর্ষ ঘুরে নির্বাচনী প্রচার করছেন। অথচ আমাদের উত্তরবঙ্গের ভাইয়েরা বোনেরা তারা ব্রিগেডে যাবেন বলে ট্রেন টাকা দিয়ে ভাড়া করেছেন, ট্রেন অ্যাডভান্স দিয়ে দিয়েছেন, তারপরেও অজ্ঞাত কারণে সেই ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে। এই যে সামন্ততান্ত্রিক মনোভাব, এই যে জমিদার মানসিকতা, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এবং আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে মুখের মতো জবাব দেবেন উত্তরবঙ্গবাসী আমাদের দেশের প্রধানমন্ত্রী জমিদার নরেন্দ্র মোদীকে।
নমস্কার, আমি পার্থপ্রতিম রায়, প্রাক্তন সাংসদ, মুখপাত্র, রাজ্য তৃণমূল কংগ্রেস। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলিগুড়ির অদূরে জনসভায় বক্তব্য রাখেন। তার আগে আমরা দেখলাম তিনি অসমে হাতির পিঠে বিনোদন যাত্রা করছেন।
আমাদের বক্তব্য, তিনি বাংলায় এর আগেও তিনটি সভা করলেন, আজকে উত্তরবঙ্গ শিলিগুড়িতে করছেন। বাংলার মানুষের স্বার্থে তিনি কি কর্মসূচি গ্রহণ করছেন? বাংলার বরাদ্দ 100 দিনের কাজের টাকা আটকে রেখেছেন, আবাস যোজনার টাকা আটকে রেখেছেন, চা বাগিচাগুলোর অবস্থা হতশ্রী, যে চা বাগিচা অধিগ্রহণ করার কথা ছিল আপনারা করেননি, বিজেপি করেনি, কেন্দ্রীয় সরকার করেনি। রাজবংশী কামতাপুরী ভাষা কেন্দ্রীয় সরকার স্বীকৃতি দেওয়ার কথা ছিল, সেটাও হয়নি। নারায়ণী সেনা দেওয়ার কথা ছিল, সেটাও কেন্দ্রীয় সরকার করেনি। কেন্দ্রীয় সরকার শুধুমাত্র বাংলা সহ উত্তরবঙ্গের মানুষের প্রতি বঞ্চনা করেছে। পঞ্চানন সহ বীর চিলারায়কে নিয়ে কর্মকাণ্ড করবার কথা ছিল, সেসব কিচ্ছু করেনি। শুধু জমিদারি অ্যাটিটিউড নিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে। আজকে জনগর্জন সভা আগামীকাল, তার ট্রেন বাতিল করেছে। আর অন্যদিকে শিলিগুড়িতে সভা করবার আগে জমিদারি কায়দায় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আপনি হাতির পিঠে ভ্রমণ করছেন। বাংলার মানুষ আপনাকে ক্ষমা করবে না, বাংলার মানুষ এর সমুচিত জবাব দেবে এবারের লোকসভা নির্বাচনে। নমস্কার, ধন্যবাদ।